নমস্কার। আজকে আমাদের এই পর্বে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা খুব সিরিয়াস কিছু নয়, কিন্তু শিল্পচর্চার ক্ষেত্রে ছোটদের ক্ষেত্রে বা যারা একটু বড় হচ্ছে, যেমন ক্লাস সেভেন থেকে ক্লাস এইট বা নাইন টেন এইরকম একটা পর্যায়ে, যারা তাদের বোধ দিয়ে আস্তে আস্তে নিজস্ব ধরন তৈরি করা, নিজের ধরনের ছবি আঁকা, এ সমস্ত দিকে আস্তে আস্তে প্রবেশ করছে। তার কারণ এর থেকে ছোট বাচ্চারা সাধারণত কপি ওয়ার্ক বা যেভাবে শেখানো হয় সেভাবে শেখে, কিন্তু তারপরে তো তার আস্তে আস্তে নিজের ভালো লাগার ছবি কিছু কিছু আঁকতে ইচ্ছে করে এবং সে আঁকতে শুরু করে। আমরা সবাই তাই করেছি। কিন্তু এই সময় যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন, যেটা তাকে ভবিষ্যতে তার কল্পনার পরিসরটাকে বড় হতে সাহায্য করবে, সেই শব্দটার নাম হচ্ছে স্বতঃস্ফূর্ততা। দেখুন, আমরা যখন ছবি আঁকি বা আমরা যারা আঁকাই, ছবি আঁকা বা শিল্পচর্চার সঙ্গে রয়েছি, প্রত্যেকে না ছবি তো আঁকি, কিন্তু যে যাপনের মধ্যে দিয়ে আমরা আসি বা যে সময়টা আমরা অতিবাহিত করে আসি, সেই সময়ে আমাদের জানা অজানায় প্রচুর ইনফ্লুয়েন্স আমাদের মধ্যে কাজ করে। এই ইনফ্লুয়েন্সটা কিন্তু একটা সময় গিয়ে এই ইনফ্লুয়েন্সটা আমাদের উপরে এমন একটা প্রভাব বিস্তার করে যেখানে দাঁড়িয়ে আমরা ওর বাইরে আর কিছু ভাবতে পারি না। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তাই হয়। এখন সোশ্যাল মিডিয়ার যুগে বা ইন্টারনেটের বাড়বাড়ন্তের যুগে কিন্তু এটা আরও বেশি পরিমাণে হয়েছে। যদিও এটার সঠিক ব্যবহার যদি হতো তাহলে অনেক বেটার হতে পারত। বিষয়টা কীরকম একটু জটিল লাগবে শুনতে, কিন্তু পরে ব্যাপারটা পরিষ্কার হবে। স্বতঃস্ফূর্ততা আসলে কি? আমরা যখন কাজ করতে শুরু করি, যখন একদম শুরুর দিকে কাজ করছি, তখন তো দেখে কাজ করছি বা আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে এইভাবে কাজ হোক। তারপরে না যখন প্রশংসা, নিন্দা, আলোচনা, সমালোচনা এই সমস্তগুলো আস্তে আস্তে প্রবেশ করে এবং আমরা আশেপাশের কাজগুলোকে দেখি, আমাদের বন্ধুবান্ধবের কাজগুলো দেখি এবং দেখাই, তখন সেখান থেকে রিয়াকশানটা কেমন আসছে বা কেমন রিয়াকশান আসলে পরে আমার ভালো লাগবে, তার উপর ভিত্তি করে কিন্তু আমরা আমাদের ছবির বা শিল্পের চর্চাটাকে পরিবর্তন করি। যেমন আমি হয়তো মানুষের মুখ আঁকতে ভালো পারি, কিন্তু আমি ল্যান্ডস্কেপটা ভালো পারি না। এবার মানুষের মুখ আঁকলে আমাকে লোকে খুব ভালো বলছে, বাহ তুই তো দারুণ আঁকছিস, তাহলে তুই এইটা তোর দারুণ। ফলে আমার না ক্রমশ আমার ভেতরে এই বিষয়টা খেয়ে বসবে আমাকে যে আমি আমি মানুষের মুখ ছাড়া অন্য আর কিছু আঁকবো না, তাহলে তো মানুষ আমায় ভালো বলবে না, বা আমার ছবিগুলো হয়তো সেই রকম হবে না, আমি যে প্রশংসাটা পেতাম সেটা পাবো না।
ফলে জানা অজানায় একটা প্রভাব কিন্তু আমার মধ্যে পড়ে গেল যে আমি মানুষের মুখটাই আঁকব। এবার এই জায়গাটা, এটা একটা স্তরে একটা সময় গিয়ে মানুষ কিন্তু স্পেশালাইজেশন করে। বহু মানুষ আছেন, বহু শিল্পী, প্রথিতযশা শিল্পী আছেন যারা হয়তো শুধু ল্যান্ডস্কেপ নিয়ে কাজ করেন, কেউ হয়তো শুধু পোর্ট্রেট নিয়ে কাজ করেন, কেউ হয়তো নানা রকম ক্রিয়েটিভ মিডিয়া নিয়ে রিসার্চ করছেন, কেউ হয়তো ল্যান্ড আর্ট নিয়ে কাজ করছেন, কিন্তু সেটা একটা স্তরের পরে। কিন্তু আমরা যাদের নিয়ে কথা বলছি তারা তো সেই স্তরের নয়, তারা তো সবে কাজ শুরু করছে। ফলে সেখানে তার স্বতঃস্ফূর্তভাবে শিল্প চর্চার দুটো দিক। প্রথম কথা হচ্ছে তাকে স্বতঃস্ফূর্তভাবে চর্চা করতে দেওয়া, দুই হচ্ছে সে নিজেকেও নিজে স্বতঃস্ফূর্ততার সঙ্গে চর্চার মধ্যে ডুবিয়ে রাখা। এই দুটো একেবারে স্বমহিমায় যদি বিরাজমান থাকে তার চর্চার মধ্যে, তার শিল্প যাপনের মধ্যে, তাহলে পরে কিন্তু তার শিল্পের ভবিষ্যৎটা উজ্জ্বল হতে পারে। এবারে সমস্যাটা হয় কোথায়? দুদিক থেকে সমস্যা। প্রথম সমস্যাটা আমি বললাম, বাচ্চাটি সে যখন কাজ করে তার প্রশংসা, তার দর্শকের রিয়াকশান, এগুলোর ইনফ্লুয়েন্স তার মধ্যে কাজ করে এবং তার কিছু ভালো লাগার বিষয় থাকে যে তার দাদা দিদিদের বা সিনিয়র আর্টিস্টদের বা পিন্টারেস্টের কোথাও থেকে কিছু ভালো লেগেছে, আমি সেই রকমভাবে চর্চা করছি, করতে করতে একটা জায়গায় দাঁড়াচ্ছে, আমি ওর থেকে আর বেরোচ্ছি না। ফলে সে ওর জায়গার ওই একটা জায়গায় কিন্তু সে স্ট্যাগ হয়ে যাচ্ছে। এবার এটা হতে পারে কখন? যখন তার নিচে সব কিছু শেখা হয়ে যাচ্ছে, তার নিচের সমস্ত ফান্ডামেন্টালসগুলো তার শেখা হয়ে যাচ্ছে, তখন একটা জায়গায় সে স্পেশালাইজেশন করবে, তার আগে নয়। একটা বাচ্চা কিন্তু ক্লাস ফাইভে সায়েন্স, আর্টস আর কমার্স আলাদা করে নেয় না, তার মাধ্যমিক পর্যন্ত কিন্তু তাকে একটা জার্নির মধ্যে দিয়ে যেতে হয়। শিল্পক্ষেত্রে আমরা সেই জায়গাটা থেকে বিচ্যুত হচ্ছি এখন। বিশেষ করে বহু ছোট ছোট ছেলেমেয়েদের দেখছি তারা শুধু কোরিয়ান পোর্ট্রেট প্র্যাকটিস করে যাচ্ছে, কোরিয়ান স্টাইলের ছবি করে যাচ্ছে ঘষে মেজে, এবং সেগুলো খুব আনন্দের সঙ্গে দেখাচ্ছে। এটা এটা কিন্তু তাদের স্বতঃস্ফূর্ততায় একেবারে ভীষণভাবে আঘাত হানছে এবং সেটা তাদের অজান্তে হচ্ছে। আমাদের কাজ তাদেরকে সেই জায়গাটাকে বোঝানো যে তুমি এটা ছাড়া অনেক কিছু করতে পারো। এক। নাম্বার টু, ইনফ্লুয়েন্স। ইনফ্লুয়েন্সটা কীরকম? আমরা অনেক সময় না ওদের কল্পনা, যেমন আমি শিশু মনের কল্পনার ভূমিকা নিয়ে যখন একটা পর্ব করেছিলাম সেখানে আমি বলেও ছিলাম যে ওদের মনের কথা বা ওদেরকে সাহস যোগানোর ক্ষেত্রেও কিন্তু আমরা অনেক সময় পিছু পা হই যারা আমরা প্রশিক্ষকের ভূমিকায় রয়েছি। আমরা কতগুলো গদে বাঁধা নিয়মে ওদেরকে কাজ করাই বা কাজ শেখাই, যে জায়গায় দাঁড়িয়ে সেই বাচ্চাটা কিন্তু সেই পথে এগোচ্ছে এবং সে যদি সে পথে না এগোয়, একটু অন্যরকম পন্থা অবলম্বন করে, আমরা কিন্তু তার জায়গা থেকে সেই বিষয়টা ভাবার চেষ্টা করি না। এটা একটা সমস্যা, এটাও কিন্তু তার স্বতঃস্ফূর্ততায় বাধা দেয়। একটা বাচ্চা একরকমভাবে ওয়াটার কালার করছে, সেটা যদি ফান্ডামেন্টাল কোনো প্রবলেম না থাকে, যদি ফান্ডামেন্টাল কোনো জায়গায় প্রবলেম না থাকে, তাহলে তার মতো তাকে চাপাতে দিয়ে দুটো একটা ছবি নষ্ট করতে দিই না।
তাকে আমি মাটির কাজ করতে দিয়েছি, সে হয়তো পোর্ট্রেট করছে বা টর্সো করছে, কিছু একটা করছে, কিন্তু তার একটু পুতুল বানাতে ইচ্ছে করছে, তার একটু অন্যরকম কাজ করতে ইচ্ছে করছে, তাকে দিই না করতে, অসুবিধা কী আছে? সে করুক, সে নিজের মতো করে করুক। এই যে স্বতঃস্ফূর্তভাবে চর্চাটা, এই চর্চাটা না কোথাও একটা ভীষণ হারিয়ে যাচ্ছে। এবং সব ক্ষেত্রে আমাদের এই যে আমাদের রোক টোক, আমাদেরকে আটকে দেওয়া, এই আটকে দেওয়ার প্রবণতাটা, এটা কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা তৈরি করছে। এবার ওকে যদি আমি চলতে দিই, আমরা অনেক সময় এমন হয় না যে এবার এবং এগুলো কিন্তু আমাদের চর্চার মধ্যেও কিন্তু এই বিষয়গুলো থাকে, যে যখন একটা গদে বাঁধা বিষয় আমার হাত পরিপক্ক হয়ে যাচ্ছে অথবা একটা গদে বাঁধা বিষয় আমার অভিভাবক আমাকে চলতে বাধ্য করছে বা প্রভাবিত করছে, সেখানে আমার একটা গতিধারা তৈরি হয়ে যাবে নিজের মতো, এবং সেই গতিধারাটা ভীষণ ডিসিপ্লিনড হবে, ড্যামলি ডিসিপ্লিনড, এবং সেটা সব ক্ষেত্রে ভালো যে হবেই তা নয়। কারণ শিল্পচর্চা একটা ক্রিয়েটিভ বিষয়, সেখানে তাকে যদি স্বতঃস্ফূর্তভাবে তার হাতে নিজের মতো করে নেড়ে চেড়ে মিডিয়ামগুলোকে, সাবজেক্টগুলোকে, অবজেক্টগুলোকে ঘাঁটতে না দেওয়া যায়, সে যদি নিজের কল্পনার বিকাশটা অন্যরকমভাবে করতে নাই পারে, তাহলে পরে তার কাছে আমি আর্ট কলেজে গিয়ে সে থার্ড ইয়ারের পরে বা ফোর্থ ইয়ারে গিয়ে যখন নতুন কাজ করতে শুরু করবে, তখন সে ছড়াবে, এটা খুব স্বাভাবিক। তখন সে তার মাথা থেকে ভাবনা বেরোবে না, এটা খুব স্বাভাবিক। ক্রিয়েটিভ কাজ করতে গিয়ে একটা সময় সমস্যা হয়। কেন হয়? তার কারণ হচ্ছে এখানে স্বতঃস্ফূর্ততার অভাব। তো সেখানে শুধু ইনফ্লুয়েন্স নয়, আরও কতগুলো ব্যাপার তোমাদের মধ্যে কাজ করে, মানে তোমরা যারা ছোটরা এখন কাজ করছো, তো এই এই যে চেনা ছকের বাইরে বেরোতে না চাওয়া, এবং সেই না চাওয়ার পেছনে প্রথম এবং প্রধান ভয় হচ্ছে সমালোচনা। কিন্তু চেনা ছকের বাইরে স্বতঃস্ফূর্তভাবে যদি কাজ না করতে আমরা পারি, তাহলে কিন্তু আমরা একটা সার্কেলের মধ্যেই ঘুরতে থাকব। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, একেবারে ব্যক্তিগত উদাহরণ, কিন্তু এই উদাহরণটা দিচ্ছি এই কারণে আমার মনে হয় তাতে স্বতঃস্ফূর্ততার প্রভাবটা বা ফলটা বুঝতে সুবিধা হবে। আমি আউল, আমার কাজ যারা দেখেছো তারা জানো আমি আউল সিরিজে কাজ করি। আমি নানা রকমভাবে আউল তৈরি করি টেরাকোটাতে বা অন্যান্য মিডিয়াতে, আমার কাজের মধ্যে আউল থাকে। তো একদিন আমি বসেছি কাজ করতে, যেরকম হয় আর কি, মধ্যরাতে কাজ করতে বসেছি, কাজ হচ্ছে, যে কাজটা হচ্ছে সেই কাজটা আমার ঠিক পছন্দ হচ্ছে না। তো আমি আউলটা তৈরি করেছি, করে তারপরে না আমার ঠিক পছন্দ হয়নি, যেহেতু আমি হলো কাজ করি, আমার কি মনে হলো আমি না ওটাকে বেঁকিয়ে দিলাম, মানে চেপে দিলাম, মানে একরকম ওই হচ্ছে না বলেই চেপে দিলাম। তো চেপে দেওয়ার পরে একটা এরকম হাফ রাউন্ড গোছের কিছু একটা দাঁড়ালো, বেশ বড় সাইজের, এক ফিট সাইজের একটা দাঁড়ালো। তো দাঁড়ানোর পরে আঙুলের চাপে না একটা অন্যরকম শেপ নিল এবং সেখানে দাঁড়িয়ে আমি তারপরে কিছুক্ষণ বাদে একটু চা খেয়ে এসে ওই দেখলাম যে এটার দিকে এটা মুখ বের করা যায় কিনা, এমনি একটু চোখ দিয়ে হাত দিয়ে নাড়তে নাড়তে একটা একটা কিছু বেরোল এবং তারপরে খানিকটা চিয়ারি দিয়ে এগোনোর পরে একটা অন্যরকম ফেস বেরোলো এবং সেখান থেকে অ্যাগনি সিরিজ আমি তৈরি করি এবং মানে একটা অন্যরকম সিরিজ হয়। এবং ওই কাজটি মানে এটা একটা অন্যরকম গল্প, কিন্তু কাজটা যখন ফাইনালি ফায়ার ফায়ার করলাম, কাজটা যখন ফাইনালি ফায়ার করে নিয়ে আসি এবং যখন ওই কাজটা আপলোড করি, তখন আপলোড হওয়ার পনেরো মিনিটের মধ্যে একজন সংগ্রাহক ওই কাজটি সংগ্রহ করলেন। আমার মানে কাজ আপলোড করার সব পর সবচেয়ে দ্রুত বিক্রি হওয়া কাজ ওটি বা সংগৃহীত হওয়া কাজ ওটি। এবং তারপরে ওই সিরিজে আমি একাধিক কাজ করেছি। তো এটা কেন হয়েছিল? ওই স্বতঃস্ফূর্তভাবে একটা একটা রোজ একটা সিস্টেমে কাজ হচ্ছে, সেখান থেকে এক রকম কাজ হচ্ছে, হচ্ছে হতে হতে একটা একঘেয়েমি আসছে, ফলে যা আমি তৈরি করছি তার মধ্যে একটা একঘেয়েমি আসছে। আমার মনে হয় না এই কাজটা আমার পছন্দ না, দিলাম দুমড়ে। ওই দুমড়ে দেওয়ার মধ্যে দিয়ে কিন্তু একটা নতুন কাজের জন্ম হলো। তোমরা যারা স্যার রামেশ্বর ব্রুটার কাজ দেখো, তার ইন্টারভিউ পড়ে দেখবে, তার এফ সিরিজের জন্ম কিন্তু এই স্বতঃস্ফূর্ততা থেকে। সে একটা কাজ করছে আর মুছছে, কুড়িবার মোছার পরে কুড়িটা লেয়ার তৈরি হয়েছে, দিয়ে তার ভালো লাগছে না, সে উঠে বাইরে বেরিয়ে গেছে। এসে পরে স্টুডিওতে এসে রং তুলতে গিয়ে যখন ওর ওপরে স্প্যাচুলা ঘষছে, তখন সেই ঘষে একটা স্ক্র্যাচ ফর্মে একটা নতুন ট্রেন্ডের জন্ম হলো এবং সেখান থেকে তার এফ সিরিজের ছবিটার জন্ম হলো। তো এই যে এইটা কিন্তু স্বতঃস্ফূর্ততা থেকে আসে এবং সচেতনভাবে স্বতঃস্ফূর্ত কাজ করা যায়। একদিন এমনভাবে আমরা বসি না যে আজকে আমি কোনো রকম প্ল্যানিং নেই আমার, আমি কাগজ খানিকটা ওয়াটার কালার দু তিন রকম রং গুলে জল নিয়ে বসি, আমি আমার মতো করে একটা কিছু চাপাই যেখানে আমার পরিচিত অবজেক্ট, ঘর বাড়ি মানুষ গাছপালা গরু ছাগল কিচ্ছু থাকবে না, আমি শুধু রং ছড়াবো, আমি একটা রঙের সাথে আর একটা রং মেলাবো, তার উপরে জলের ড্রপ ফেলবো, ফেলে দেখি না একটা কি দাঁড়ায়, হোক না একটু অন্যরকম কাজ। একতাল মাটি নিয়ে বসি, সেখানে দাঁড়িয়ে আমি পাখি বানাবো না, পেঁচা বানাবো না, কিচ্ছু না, আমি ওই মাটিটাকে বেঁকাবো, বেঁকিয়ে চুরিয়ে কিছু একটা করে একটা ফর্ম দিয়ে সেই ফর্মটা ছেড়ে দেবো, রেখে দেবো। গত কাল বা গত পরশু আমি এরকম একটা ফর্ম নিয়ে কাজ, মানে একটা স্টুডেন্টকে কাজ দেখাচ্ছিলাম, সে কতগুলো টাইলস তৈরি করছিল, তো দুটো টাইলস তার একটু মোটা হয়ে গেছে, সে ফেলে দিচ্ছিল। তো সেটাকে জুড়ে শুধু দুটোকে জুড়ে একটু প্লেন করে দিলাম, দেখলাম আমার নিজেরও বেশ মজা লাগলো, একটু অন্যরকম হলো, এবং সেই কাজটি কিন্তু মানুষের পছন্দ হচ্ছে।
মানে এখনও সে কাজটা ঘুরছে আর কি। তো এটা কিন্তু একটা স্বতঃস্ফূর্ত, এটা অ্যাক্সিডেন্টাল হতে পারে, কেউ বলতে পারে যে এগুলো তো তাহলে অ্যাক্সিডেন্টাল আর্ট, যদি তাই হয় হোক না, স্বতঃস্ফূর্তভাবে নিজের মনের ভালো লাগা, নিজের আবেগ, নিজের যুক্তিহীন হাতের চলন, বুদ্ধিহীন হাতের চলন, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা কাজ হোক না, প্রশংসা না হয় নাই পেলাম সেই কাজটায়, দশটা কাজ এরকম নষ্ট করার মতো করি না, স্বতঃস্ফূর্তভাবে করি। আর কি অমুকের প্রভাব, তমুকের প্রভাব, অমুকের মতো ওয়াটার কালার, তমুকের মতো অ্যাক্রেলিক বাদ। আমাদের স্যার কৌশিক মণ্ডল খুব ভালো একটা কথা বলতেন, যখন কোনো সিনিয়র আর্টিস্টের কাজ কপি করবে, যখন শেখার সময় যদি কপি করতেও হয় একটা দুটো, সে কীভাবে মিডিয়ামটা ইউজ করছে সেই টেকনিকটুকু দেখবে, দেখা হয়ে গেলে ব্যাস ওই কাজ আর ধরেও দেখবে না। ক্রমাগত ওটা নিয়ে যদি চলতে থাকে তাহলে কিন্তু ওর বাইরে তুমি বেরোতে পারবে না। আমরা কিন্তু এর মানে একেবারে ফলিতভাবে আমরা দেখেছি। এবং মানুষ দেখবে একজন বিখ্যাত শিল্পী তার ধরনের কাজ হলে পরে সে যখন বিখ্যাত হয়ে যায় তখন তার মতো কাজ যখন আমরা করি না, তখন কিন্তু একেবারে পরিষ্কার মানুষটা সেই তার কাজ বলে দাগিয়ে দেবে যে তার মতো কাজ। আমরা কেন মতো হব? শিল্প তো মতো হওয়ার জিনিস নয়, এ তো একেবারে ইউনিকনেস। শিল্পের প্রথম শর্ত হচ্ছে মৌলিকতা, এবং সেই মৌলিকতা আসবে স্বতঃস্ফূর্ত চর্চার মাধ্যমে, সচেতনভাবে, সচেতনতার সঙ্গে কোনো রকম প্রভাব মুক্ত হয়ে মাঝে মাঝে হাত চালাবো, তুলি চালাবো। এবং আমরা যারা এই পেশায় আছি, আমরা যারা কাজ করাচ্ছি, আমাদের যেন এটা ব্রত থাকে যে আমার ঘরের বাচ্চাগুলোর নিজস্বতা এবং তার স্বতঃস্ফূর্ততা যেন সে বজায় রাখতে পারে ক্লাসরুমে এবং তার খাতায়। প্রয়োজন হলে তার বাড়ির কাজটা তার ব্যক্তিগত খাতার মধ্যে দেখব, প্রয়োজন হলে তার বাড়ির কাজটা খুঁজব তার অঙ্ক খাতায়, যেখানে সে স্বতঃস্ফূর্তভাবে কাজ করেছে। ফলে সেখানে তার কল্পনার পরিসরটা বৃদ্ধি হওয়ার সুযোগ অনেক বেশি থাকবে। এটা কিন্তু আমাদের লড়াইয়ের একটা অংশ। আপনারা যারা আমার এই সিরিজগুলো বা আমাদের এই সিরিজগুলো শুনছেন, দেখছেন এবং আমাদের সঙ্গে সহমত পোষণ করছেন, বিশেষ করে শিল্পের প্রশিক্ষকেরা, শিক্ষকেরা, এটা যেন আমরা মানে বিস্মৃত না হই যে বাচ্চাদের স্বতঃস্ফূর্ততা বৃদ্ধি করা এবং স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে দেওয়া, তাকে উৎসাহিত করা, এটা কিন্তু আমার আপনার অন্যতম একটা কর্তব্য। আসুন আমরা এইভাবে ভাবি, নতুন ধারার জন্ম হবে, শুধু পুরনো ধারার চর্চা নয়, নতুন ধারার জন্ম হোক, তাহলে পরে কিন্তু যে কোনো আর্ট ফর্ম আসলে সেই আর্ট কমিউনিটির জন্য অনেক বেশি লাভবান হবে। নমস্কার।